আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম এই মুহূর্তে পিওরের দোলা শাড়ি কালেকশন নিয়ে, দোলা সিল্ক, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল। এটা পঁচিশশো তিন হাজার টাকা শাড়ি, কিন্তু আজকের ভিডিওর মধ্যে আমরা অফার প্রাইসে দিব আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের এই দোলা সিল্ক শাড়িগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটা দেখেন খুব সুন্দর, এটা পিচ কালারের মধ্যে এত সুন্দর ডিজাইন, ফুল বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট, কপার জরি কাজ করা, সেলফ জরির কাজ করা থাকবেন থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এবং এগুলোর প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এটা অলিভ গ্রিন কালারটা, পিঙ্কের কম্বিনেশন করা, খুব সুন্দর পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। পিচ কালারটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে পিচ কালারটা, সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, কপার জরির কাজ করা। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা অনেক সুন্দর। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অফারে।
পনেরোশো টাকা।
যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা এটা দেখেন, এটা এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটা দেখার মতো শাড়ি। আমরা পনেরোশো টাকায় দিচ্ছি এই শাড়িগুলো, পনেরোশো টাকা অফারে। যে এটাও সুন্দর গোল্ডেন কালারের মধ্যে এটা। এগুলো হচ্ছে পিওর দোলা সিল্ক, এগুলো হচ্ছে পিওর দোলা সিল্ক, এগুলো অনেক দামি শাড়ি, পঁচিশশো তিন হাজার টাকার শাড়ি আমরা পনেরোশো টাকায় দিচ্ছি আজকে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই শাড়িগুলো ঢাকা, ঢাকার বাইরে থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে একটু কপার গোল্ড টাইপের কালার, ইয়েলো কালারের কম্বিনেশন করা আছে, ডিজিটাল প্রিন্ট সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা দেখেন, এটা পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে অনেক সুন্দর, মাত্র
কালারটা কিন্তু অনেক স্মার্ট কালারটা, হ্যাঁ, অনেক সোবার।
পনেরোশো টাকা অফারে মাত্র।
এই কালারটা খুব স্মার্ট।
এই যে দেখেন, এটা আরও সুন্দর, বাও, এত সুন্দর আর এত ফ্যাশনেবল একটা শাড়ি, দেখার মতো সুন্দর প্রত্যেকটা শাড়ি। এটা দেখেন, এটা water blue colour, digital print আছে এবং কপার জরির কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। অ্যাশ কালারের মধ্যে পিচ কালারের কম্বিনেশন, এটা অ্যাশ কালারের মধ্যে পিচ কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা অফারে। এই যে এটাও সুন্দর, একটা একটা করে রাখেন এখানে ভাই, একটা একটা করে রাখেন। পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা অফার। ঝটপট চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফেন্টের গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা অফারে। মাত্র পনেরোশো টাকা অফারে থাকবে এই শাড়িগুলো, ভাইরাল দোলা সিল্ক, পনেরোশো টাকা অফার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।